নিরামিষের দিনে বানিয়ে ফেলা যায় এমন একটা সুন্দর আলুর দমের রেসিপি আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। তার জন্য প্রথমে আলুগুলোকে ভালো করে ধুয়ে আলু আর জল দিয়ে প্রেসারে দু তিনটা সিটি দিয়ে দিতে হবে। হাই ফ্লেমে দু তিনটা সিটি দিয়ে আলুগুলোকে ভালো করে ঠান্ডা হতে দিতে হবে। এদিকে কিছুটা আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি টমেটো, দুটো টমেটো। বড় সাইজের টমেটো থাকলে একটা নিলেই যথেষ্ট। এখানে ছোটো ছোটো দুটো টমেটো নিয়েছি। আর আদা, কাঁচা লঙ্কা আর টমেটো এই তিনটা জিনিস আর দু চারটে কাজু একসাথে একসাথে দিয়ে পেস্ট করে নিব। এদিকে আলুটা আমার সেদ্ধ হলে আমি আলুগুলোর চোকাগুলো এইভাবে ছাড়িয়ে নিব। প্রত্যেকটা আলু ঠান্ডা করে তারপরে আস্তে আস্তে চোকাগুলো ছাড়িয়ে নিতে হবে। আলুগুলো ছাড়ানো হলে এগুলোকে পিস পিস করে নিতে হবে। পিসগুলো একটু বড় রাখবেন, কারণ ভাজার সময় কিছুটা ভেঙে যায়, তাই একটু পিসগুলো আলুর দমে বড় থাকলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এভাবে লবণ হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ আলুগুলোকে মাখিয়ে নিতে হবে। এদিকে কড়াই গরম করে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে হলুদ লবণ মাখানো আলুগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আলুগুলো যখন হালকা লাল লাল ভাজা ভাজা হয়ে যাবে তখন আলুগুলোকে উঠিয়ে দিতে হবে। এর মধ্যে যদি আপনাদের কাছে মটরশুঁটি থাকে তাহলে আপনারা মটরশুঁটিও অ্যাড করতে পারেন। এমনি নর্মাল দিনে এরকম আলুর দম বানিয়ে আপনারা মুড়ি বা লুচি বা রুটি যে কোনোর সাথেই পরিবেশন করতে পারবেন। আমি এই সরষের তেলের মধ্যে পাঁচ ফোড়ন কাস্তুরি মেথি আর সামান্য একটু চিনি, এই তিনটা জিনিস ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে যেই মশলাটা বেটে রেখেছিলাম মিক্সিতে, সেই মশলাটা দিয়ে সামান্য একটু লবণ হলুদ দিয়ে আমি এই মশলাটাকে কষিয়ে নেব। এটাতে অবশ্যই পাঁচ ফোড়ন আর কাস্তুরি মেথিটা দিবেন, তাহলে ফ্লেভারটা একটু অন্যরকম হয়, খেতে অতুলনীয় হয়। তো বন্ধুরা, ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুদের সাথে শেয়ার করবেন যে নিরামিষভাবেও কত সুন্দর আলুর দম হয় তা একবার অবশ্যই ট্রাই করার জন্য। দেখুন, আমার এটা যখন মশলাটা কষা কষা হয়ে গেছে তখন আলুটা দিয়ে ভালো করে আমি কষে নেব। এভাবে আলুগুলোর টুকরো হালকা আমি ভাঙা ভাঙা করে নিচ্ছি, তাহলে তরকারিটা একটু মাখা মাখা হয়। এভাবে নাড়াচাড়া করার পরে সামান্য একটু জল অ্যাড করে আমি এই জলটাকে একটু কম আঁচে আলুটার সাথে মিশে যাওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। ঢেকে রেখে কম আঁচে যখন জলটা আর একটু শুকিয়ে আসবে তখন আমি এটা পরিবেশন করব।
আপনারা চাইলে এই তরকারিটা ট্রেনে বাসে জার্নির সময় নিয়ে যেতে পারেন, শুকনো শুকনো করে রুটি, পরোটা, লুচি যে কোনো সাথে বা মুড়ির সাথে খুব এটা ভালো লাগে খেতে। তো একবার জাস্ট ট্রাই করবেন আর জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ।